এখন আমি ভাজবো লাল শাক দিয়ে বাঁধাকপি ভাজি করবো আজকে। দেখেন আমি লাল শাক দিয়ে বাঁধাকপি ভাজি কীভাবে করি। বাঁধাকপি দিয়ে দিয়ে দিব সামান্য পেঁয়াজ আর রসুন কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ। এখন আমি এই শুকনা মরিচকে এরকম করে ভেঙে ভেঙে, কাঁচামরিচ দিছি, শুকনা মরিচকে এরকম ভেঙে ভেঙে দিচ্ছি। লাল শাক তো আপনারা সবাই ভাজি করে দেন, এর সাথে যদি বাঁধাকপি কুচি করে একসাথে দিয়ে দেন, দেখবেন বাঁধাকপি আর লাল শাক ভাজি করে অনেক মজা, খেয়ে দেখবেন আপনারা। কাঁচামরিচ, শুকনো মরিচ সব লাল হয়ে গেছে। আমি এখন দেখেন বাঁধাকপি আর শাক একসাথে কুচি করে ফেলছি। লাল শাক, লাল শাক আর বাঁধাকপি ভাজি একসাথে করে খাবেন আপনারা, দেখবেন অনেক মজা। আজকে রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, দেখাচ্ছি আপনাদেরকে। তেল দিয়ে দিছি, দিয়ে দিছি পেঁয়াজ, কাঁচামরিচ। আমি তো লাউ তরকারির মধ্যে গুঁড়ি মরিচ দিই না, কাঁচামরিচ দিই বেশি করে। দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো। আমার শাশুড়ি কি করতো, এমনি হাতে মেখে দিত, মানে জুতেই বলে আর কি, এরকম বসাই দিত লাউ তরকারি, অনেক স্বাদ হইতো অনেক লাউ তরকারি। 2 চামচের মতো হলুদ দিছি, দিয়ে দিব তরকারি অনুযায়ী আবার লবণ, আর দিয়ে দিব একটু ধনিয়া জিরার গুঁড়ো, 1 চামচ অর্ধেক। দিয়ে দিব কুচো চিংড়ি, দেখেন এগুলোকে কুচো চিংড়ি বলে, কুচো চিংড়ি দিয়ে দিছি। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় লাউ তরকারি। উনি বলতেন লাউর মধ্যে বেশি করে পানি দিবে, যেন কেউ আসলে যেন খালি মুখে আমার বাসা থেকে কেউ না ফিরে। আপনারা দেখেন আমার চিংড়ি মাছটা একটু কষাই গেছে, এখন আমি লাউ দিয়ে দিব। রুই মাছের তেল দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। দেখেন দেখেন ডিম সিদ্ধ করছি আর ডেক্সির কালারটা কিরকম কালো হয়ে গেছে, এরকম কেন হয় আপনারা কমেন্ট করে বলবেন। মাছের তেল রান্না করবো বেগুন দিয়ে। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিব সামান্য 1 চামচের মতো আদা রসুন বাটা। মামি শাশুড়ি রান্না করতো, অনেক স্বাদ হইতো। মাছের তেল দিয়ে আপনারা এক প্লেট ভালোভাবে ভাত খেয়ে নিতে পারবেন, এত স্বাদ হয় মাছের তেল রান্না করলে। আপনারা কোনো মাছের তেল, যে কোনো মাছের তেলে রান্না করা যায়, সব মাছের তেল আপনারা বেগুন দিয়ে ভালো দিয়ে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। দিয়ে দিব 1 চামচ হলুদ, মরিচ 2 চামচ দিব, যেন আমি একটু ঝাল খাওয়া খুব ভালো লাগে। 2 চামচ দিব মরিচ, আর 1 চামচের মতো দিব লবণ, আর একটু ধনিয়া জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দিব ছোটো ছোটো এরকম করে করে পিস করে করে বেগুন কাটছি, বেগুন দিয়ে রান্না করবো মাছের তেল। আর এটা আগে বেগুন দিয়ে দিলাম। দিয়ে দিব মাছের তেল। দেখেন, আমি মাছের তেল চিতাটা ফেলে দিয়ে মাছের কাঁদিগুলো নিচ্ছি। মাছের তেল পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আমি। দিয়ে দিব মাছের তেলগুলো। দিয়ে দিব একটু পানি, যেন বেগুনগুলো সিদ্ধ হইতে হবে, একটু সামান্য পানি দিছি। কে তেল খান কমেন্ট করে জানাবেন।